আবারও মারপিটে আক্রান্ত এক মহিলা এবং ওনার দুই মেয়ে। ঘটনা কৈলাসহর ভগবাননগর 7 নম্বর ওয়ার্ড এলাকায়। মারপিটের ঘটনায় উত্তপ্ত হয়ে উঠেছে গোটা এলাকা, এমনই অভিযোগ ওই মহিলার। কৈলাসহর মহিলা থানায় লিখিত অভিযোগ নিয়ে উপস্থিত ওই মহিলা। জানা যায় যে এলাকার বাসিন্দা ফরমান আলীর বড় মেয়ে সেলিনা বেগম ওনার ছোট মেয়ের সাথে যখন নিজেদের মধ্যে আলাপ আলোচনা করছিল, ঠিক তখনই একই এলাকার বাসিন্দা নেসার আলীর স্ত্রী লায়লা বেগম ওনার মেয়ে রুবিনা বেগমের সাথে ঝগড়ায় লিপ্ত হয়। পরবর্তী সময় তা হাতাহাতিতে রূপান্তরিত হয়। লায়লা বেগম ও রুবিনা বেগম রমজান আলীর বাড়িতে প্রবেশ করে ওনার দুই মেয়েকে বেধড়কভাবে মারপিট চালায়। পরবর্তী সময় রমজান আলীর স্ত্রী ওনার দুই মেয়েকে ওদের মারের হাত থেকে বাঁচাতে চাইলেও উনাকেও নাকি বেধড়কভাবে মারপিট চালায় কতিপয় দুষ্কৃতিকারীরা। এরপর লায়লা বেগম ওনার ছেলে লিটু আলীকে ডাক দিয়ে আনেন এই মারপিটের সহযোগিতা করার জন্য। লিটু আলী এসেও রমজান আলীর দুই মেয়েকে বেধড়কভাবে মারপিট চালিয়েছে, যার ফলে রমজান আলীর বড় মেয়ে সেলিনা বেগম গুরুতরভাবে আহত হয়ে পড়েন। বর্তমানে গুরুতরভাবে আহত অবস্থায় সেলিনা বেগম কৈলাসহর ঊনকোটি জেলা হাসপাতালে চিকিৎসাধীন। পাশাপাশি সেলিনা বেগম ও তার ছোট বোনকেও লিটু আলী শ্লীলতাহানিরও চেষ্টা করেছে বলে জানিয়েছেন ওই মহিলা। এদিকে রমজান আলীর স্ত্রী লিখিত অভিযোগ জানিয়ে বেশ কয়েকজনের নামধাম দিয়ে কৈলাসহর থানায় লিখিত আকারে অভিযোগ দায়ের করেছেন। এই বিষয়কে কেন্দ্র করে রমজান আলীর স্ত্রী কতিপয় দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে আদালতেও মামলা করবেন। Bureau report, Lal Shakti News.
কইন, কি হয়েছিল কন? কি হয়েছে আজকে?
কি তো, এই তো বাবুরা মাইয়া মারামারি করছেন তারা।
কারে মারছে?
ও মাইয়া দুইটারে আমারে।
আপনার মেয়ের নাম কি?
মাইয়ার নাম সেলিনা আক্তার।
আর আরেকটা মেয়ের নাম?
নাজমিনা আক্তার।
আপনার নাম?
পুষ্পারুন্নেসা।
আপনার হাজব্যান্ডের নাম? মানে স্বামীর নাম?
সলমান আলী।
হ্যাঁ?
সলমান আলী।
বাড়ি কই?
ভগবাননগর।
যে মারছে তার নাম কি?
লিটু।
লিটু কি? লিটু আলী। ভগবাননগর কয় নং ওয়ার্ড বাড়ি?
7 নম্বর।
কেন মারছে?
কেন মারছে ওখানে, দেশা তা লইয়া কোনো সময় লাগি যায়।
হ্যাঁ।
ও মাইয়া তো এগুলোর লগে ইয়ে হইছে, অন্য তারা বইছেন নদীত। তারা কথা কাটাকাটি করছেন করিয়া তারা লাগছেন, তাই মাইয়া ইন্তর মাতামাতি করছে। কইছে মাতিলে মাতিও না। এর বাদে তার মা গেছেন, তার বোন গেছেন, গিয়া মাইয়া তো এগুলো মাইলারা কুদারে বাদে ফুলারে ডাকিয়া নিছেন। নিয়া ফুলা ঘরের ভিতরে আমাইছে, আমাইয়া জুতা লর, লাঠি লর, কততা লর, লইয়া এক গুড়ে এক মুখায় ফালার মারিয়া।
কয়জন তারা আসলো?
তারা বাক্কা তিনজন।
তারা কয়জন ছেলে?
ও এক ছেলে আর মাইয়া একটা আর ও তার মা আছে।
আচ্ছা।
এর বাদে কুড়ি হসপিটাল ভর্তি করছে নিয়া।
হাসপাতালে ভর্তি?
গর্দনাত তাগুয়াইছে ধরিয়া, তুলো ধরি টানছে, টানিয়া মারপিটও করতে করিয়া, এগো জ্ঞানর লাগানো হসপিটাল ভর্তি করিয়া তুই আইছে।
আপনারা কি চান? বিচার চান?
বিচার চাই।
আচ্ছা।